আর আমার ফ্রেন্ড লিস্টে ছেলে নাই, কারণ আমার বয়ফ্রেন্ড অ্যালাউ করে না।
জানতাম না, আল্লাহ আমাদের বলস নাই।
प्यारी समझ गई।
আপনার এই স্টাডির পিছনে আপনার ফ্যামিলি আপনাকে বেশি সাপোর্ট দেয় নাকি আপনার বয়ফ্রেন্ড বেশি সাপোর্ট দেয়?
বোথ। আমার বয়ফ্রেন্ড আমাকে আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
তাই তো বলি সবার রেজাল্ট এত খারাপ আর তুমি গোল্ডেন এ প্লাস পাইলা কেমনে?
জি জি গোল্ডেন গোল্ডেন গোল্ডেন।
সামনে যারা এসএসসি পরীক্ষা দিবা তাড়াতাড়ি বয়ফ্রেন্ড ম্যানেজ করে ফেলো। কেন? কেন আবার রাতে এক্সট্রা ক্লাস করে গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য।
আমি ক্লাস নাইন থেকে ওকে চিনি, টেন থেকে ওর সাথে প্রেম করি।
কি মানুষ রে বাবা,
এন্ড আমি সায়েন্স থেকে গোল্ডেন এ প্লাস পাই বারোশো প্লাস নাম্বার নিয়ে। সো I hope আমার রেজাল্ট শুনে আপনি বুঝছেন যে
এটা কেমন সম্ভব? আপনি প্রেম করছেন চুটায়, আবার মানে কন্টেন্ট ক্রিয়েশন করছেন, আবার গোল্ডেন জিপিএ ফাইভ পাচ্ছেন।
এই মেয়ে তো দেখি অলরাউন্ডার।
সঠিক বলেছেন।
এ কিন্তু দুই মিনিটের একটা ভিডিওর লিংক ডিজার্ভ করে।
আমি যার সাথে রিলেশন করি, he was my first love, first relation আমি ক্লাস টেন থেকে করি।
কি মোহব্বত, আহারে।
এন্ড তখন থেকে আমার আম্মুর সাথে আমি শেয়ার করি, আমার মা ওকে পার্সোনালি ওর সাথে কথা বলে।
এমন মা কয়জনার হয়? Salute aunty. তা আন্টি, আমরা দুই মিনিটের ভিডিওটা কবে পাচ্ছি?
কি বলছিস তুই?
আরে মিয়া আপনি রাগেন কেন? কথা হচ্ছে আন্টির সাথে, আর আপনি এ উ এ এসব কি?
আম্মু আব্বুর সেম কথা, সেম অ্যাটেনশন। ছেলে যদি ভালো হয় ইন ফিউচার ওর গোলস নিয়ে আগাবে।
হ্যাঁ আপু, এত ভালো ছেলে হাতছাড়া করা যাবে না, তাই তো প্রমাণ হিসেবে দুই মিনিটের ভিডিও লিঙ্কটা আমার কাছে রেখে দিতে পারেন।
শালা একটা জিনিস।
আইসিটি বুঝায় দেয় রাতে বেলা।
শুধু কি আইসিটি বোঝায়, বায়োলজি বোঝায় না?
মানে?
না মানে বায়োলজি প্র্যাকটিক্যালে বোঝালে একটু সহজে বোঝা যায়।
অনেক জমে কি জমে আর কি কাপল হিসেবে।
আচ্ছা তাই, মানে ভিকারুননিসার মেয়ে এবং ছেলে, এদের ভিতরে এদের মধ্যে জমে।
নটরডেমের ছেলে, রেসিডেন্সিয়াল ছেলে,
আজকের কাহিনী কি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
জমে বলতে they are two both are brilliance and এটাই স্মার্ট হয়, এলিগেন্ট হয়, that's it.
আচ্ছা,
শুধু কি স্মার্ট হয়, নটি হয় না?
আপনার কাছে স্মার্ট ছেলের সংজ্ঞা কি?
স্মার্ট ছেলের সংজ্ঞা, যেই ছেলে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স চালায়।
আমার আর বুঝতে বাকি নেই, এই আপুর link in the away with iPhone seventeen.
আমার থেকে সাত বছরের বড়, সো আমি ভিকারুননিসায় আসার আগেই চয়েস করা।
আজকের ভিডিও এই পর্যন্তই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।